হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত খবর। দীর্ঘদিনের জল্পনা কল্পনার পর অবশেষে শাকিব খান আর শাবনূর আসছে নতুন সিনেমায়। কি গল্প, কি বললেন শাকিব শাবনূর নিজেরা, আর দর্শকদের মধ্যে এত উত্তেজনার কারণই বা কি, সবকিছু থাকছে পুরো ভিডিও জুড়ে। শাকিব খান আর শাবনূর এক সময়ের অন্যতম জনপ্রিয় জুটি। একসাথে তারা অনেক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। তবে দীর্ঘদিন তাদের একসাথে কোনো নতুন সিনেমা হয়নি। ভক্তরা সব সময় চেয়েছেন তাদের প্রিয় এই জুটিকে আবারও বড় পর্দায় দেখতে। অবশেষে সেই স্বপ্ন সত্যি হতে চলেছে। সম্প্রতি একটি প্রোডাকশন হাউস অফিসিয়ালি ঘোষণা দিয়েছে, শাকিব খান ও শাবনূর অভিনীত নতুন সিনেমার শুটিং শুরু হবে খুব শীঘ্রই। ছবির নাম এখনও গোপন রাখা হয়েছে, তবে জানা গেছে এটি হবে পারিবারিক আবেগ, রোমাঞ্চ আর আধুনিক গল্পের মিশ্রণ। শাকিব খান বলেন, অনেকদিন পর শাবনূর আপুর সঙ্গে কাজ করতে যাচ্ছি, এটা আমার জন্য দারুণ আনন্দের বিষয়। দর্শকরা একটি সুন্দর সিনেমা উপহার পাবেন। ভক্তদের ভালোবাসার জন্যই আমি আবারও ফিরে এসেছি। শাকিবের সঙ্গে আবার কাজ করা আমার জন্য স্পেশাল। ঘোষণার পর থেকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকে লিখেছেন, পুরনো দিনের জাদু আবার ফিরবে। কেউ কেউ লিখেছেন, এই জুটির জন্যই আমরা সিনেমা হলে যাব। দর্শকরা আশা করছেন এই সিনেমা হবে গল্প, গান আর অভিনয়ের দিক থেকে একটি ব্যতিক্রমী কাজ। খবর আছে, ছবির পরিচালনা করবেন বাংলাদেশের নামকরা একজন পরিচালক। শুটিং হবে দেশ ও বিদেশের বিভিন্ন লোকেশনে। গানের কাজ নিয়েও চলছে বিশেষ পরিকল্পনা, যাতে পুরনো দিনের আবেগ আর নতুন প্রজন্মের চাহিদা মিলিয়ে সেরা কিছু উপহার দেওয়া যায়। বন্ধুরা, শাকিব খান আর শাবনূরের নতুন সিনেমা নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।